আসরে।
এটা লাইটটা ধর।
আরে পাও সরাও পাও সরাও গোদা বলি
বলছি যে তোমারে সুন্দরী আমায় পঞ্চ হে বাসরে।
রে, সেই সময়তে গোদা শালা পায়া গেল
জুতো সুন্দরী আমায় পঞ্চ হে বাসরে।
আরে পুরুষের গুয়ার তল দিয়ে আমি
দাও আমার কাছে দাও।
আমি নাহি যাব সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
রে, সেই সময়তে গোদা শালা
পায়া গেল জুতো সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
রে, আমার বাড়ি তো সুন্দরী তোমা করব বিয়া।
সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
রে আমার বাড়ি তো সুন্দরী তোমা করব
বিয়া সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
রে, তোমার বাড়ি কে কে আছে তাই বলো আমারে।
লয় আমারে সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
আরে ছেলে একটা ঘরে ও না বুড়ে বাবা আছে।
বুড়া লাগে মা সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
রে তোমার বুড়ে মা ভুক ভুক করবি
আমার কানের গোরে সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
রে, তোমার বুড়ে মা অস্ত্র লইয়া ফেলা মারিয়া।
সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
হা হা, তোমার কথা শুনে মাটা ফেলাইলাম মারিয়া।
মারিয়া সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
না তো সুন্দরী তোমার করব বিয়া।
সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
তোমার বাড়ি কে কে আছে তাই বলো আমারে।
আমারে সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
রে রাঙা রাঙা দুটি বউ আমার ঘরে।
ও বলি যে তোমারে সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
রে কেমন কয়রা করে আমি দুইশো তিন ঘর।
সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
রে রাঙা রাঙা দুটি বউ যাও বনবাসে।
সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
তোমার কথা শুইলাম বৌদরা দিলাম বনবাসে।
বনবাসে সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
রে এইবার না তো সুন্দরী তোমার করব বিয়া।
তোমায় করব বিয়া সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
তোমার বাড়ি কে কে আছে তাই বল।
আমারে সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
রে তোমার বাড়ি তো সুন্দরী ভাতে নাই রে দুঃখ।
সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
রে তোমার জন্যে রাইকা তুইছি মতো সুন্দরী।
এবার বাসারে কুন্দর সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
রে আমার বাড়ি তো সুন্দরী পেলে নাই রে
নুগো সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
আরে তোমার জন্যে রাইকা তুইছি শান্তি মতো।
বাসিয়ার মুদো সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
এই আমার বাড়ি তো সুন্দরী কাপড়ের নাই রে দুঃখ।
নুগো সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
আরে চমকি পয়রা নেংটি পয়রা পয়রা কইর দুঃখ।
কইর সুখ সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
এই আমার বাড়ি তো সুন্দরী ঘরে নাই রে দুঃখ।
সুখ সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
রে দুইজন না শুইয়া দেখবো দাদা সূর্য মুখ।
চন্ড সূর্যের মুখ সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
এ বুঝলাম বুঝলাম গুদার বুঝি পাহাড় আছে।
দয়াছে সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
রে গোদালা পাউ আবার সব গায়ের পর।
সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
এ হার গোহর ভাঙ্গা যাবি বলি যে তোমারে।
তোমারে সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
রে গোদ কাটে আসো গোদা বলি যে তোমারে।
তোমারে সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
রে গোদ কাটলে ঘাউ হবি বলি যে তোমারে।
সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
আরে ঘাইয়ের ওষুধ আমি গোদা বলি যে তোমারে।
তোমারে সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
রে বাই গুন্ডা কাট দিলে বুনু না নয়ার মন।
সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
রে কাটা কুটা মিহিন করে খাওয়া রে এখনই।
সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
রে সুতরের বাড়ি যাইয়া গুদা পঞ্চ ডাক দিল।
সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
রে গোধুরা দাও ভাই বলি যে তোমারে।
সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
মুক্তা একটা বসালা বা দরিয়া গাছাতে।
সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
ওরে গাব্বি সাদা সাদা লিল গুদা খারা করে।
সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
ওরে পারা ফেলা দিয়া দেখো গোদে ঘোড়া দিল।
সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
ওরে ভাইয়ের সোলা সুন্দরী বলি রে তোমারে,
বলি যে তোমারে সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
রে পরপুরুষের গায়ে আমি হাত নাহি দেব।
নাহি দেব সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
ওরে নিজের গায়ে নিজে লাগা বলি রে তোমারে।
বলছি যে তোমারে সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
ওই দেখ বাঘে যেমন ছাগল ধরে ওই রকমই ধরে।
ওই রকমই ধরে সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
ওরে বাসা বাসা ও সুন্দরী বলি রে তোমারে।
তোমারে সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
ওরে বাসা বাসা ও সুন্দরী বলি রে তোমারে।
বলি যে তোমারে সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
ওরে এইবার না বলো গুদা বেলায় আমার মাও।
তোমার বাবু সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
ওরে ছোট ভাইয়ের মাহু তুমি বলি রে তোমারে।
বলি তোমারে সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
ওরে যাইয়ে ছাপাই যাও মুড়ে দে পাখি সবাই খাবে।
পাখি সবাই খাবে সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
গায়ে থেকে আগুন শালা নিজের বাবু বলে।
সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
ওরে থাকো থাকো ওরে গুদা বলি রে তোমারে।
বাতাকা সরে সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
রে তালের গাছ বানা তুলো বলি রে তোমারে।
তোমারে সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।
ওই দেখ যাওয়ার সময় লইয়া যাব লাহার গুড়ির তলে।
সুন্দরী আমার পঞ্চ হে বাসরে।